দর্শক, আমরা এখন অবস্থান করছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের যে পূর্ব কঞ্চিপাড়া এলাকা আছে সেই এলাকায়। তো এখানে যে নদী রক্ষা করা বাঁধ আছে, এই যে বাঁধের কোল ঘেঁষে কিন্তু একটি Lged র অর্থায়নে প্রায় তিরিশ বছর পূর্বে একটা ব্রিজ নির্মিত নির্মিত করা হয়েছিল। তো বর্তমানে এই ব্রিজটার নিচের অংশটা কিন্তু ধসে গেছে, ফলে এই জায়গা দিয়ে মানুষজন পারাপারের কিন্তু অনেক ধরনের কষ্ট হচ্ছে এবং তারা বিপদের মধ্যে কিন্তু এই জায়গা দিয়ে পারাপার করে থাকেন বা ভারী কোনো যানবাহন তারা এই পথ দিয়ে নিয়ে যেতে পারেন না। আমি যদি একটু দেখাতে চাই যে ব্রিজের একদম নিচের অংশে এই যে পানির নিচে, তো এখানটা কিন্তু দেখা যাচ্ছে বিশাল বিশাল ক্ষতের সৃষ্টি হয়েছে বা গর্তের সৃষ্টি হয়ে গেছে ইটের অংশগুলোতে। তো এই ব্রিজটাতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার লোকজন চলাচল করেন। এখান থেকে যে এখানকার স্থলবন্দর আছে, নৌবন্দর আছে বালাসীঘাট, তো স্থলে যে বালাসীঘাট আছে সেই বালাসীঘাটে কিন্তু এই অঞ্চলের লোকজন কিন্তু তাদের মালামাল নিয়ে কিন্তু ওখানে বাজারে যায়। অর্থাৎ যেটাকে আমরা বলি উৎপাদন বিপণন, উৎপাদন করে কৃষক তার ফসল বিপণনের জন্য বালাসীঘাটে যায়। এখানে একটা জিনিস আপনাদের যদি দেখাতে যাই সেটা হচ্ছে যে এই যে অংশটুকু ব্রিজের, এই অংশটুকু কিন্তু অনেক দিন হলো ভেঙে এখানে বিশাল গর্তের সৃষ্টি হয়ে গেছে ব্রিজের যে ছাদ আছে সে ছাদে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্থানীয় লোকজন এই যে এই ব্রিজের ভাঙা অংশটুকুতে যে কাঠ এবং পেরেকের মাধ্যমে কিন্তু স্বাভাবিকভাবে লোকজন হেঁটে পারাপারের জন্য তৈরি করেন। তো স্থানীয়দের দাবি যে দেশের পট পরিবর্তন হয়েছে, বিগত সরকারের আমলে এই ব্রিজটা কিন্তু কারো নজরে এসে আসেনি, এমনকি স্থানীয় যে জনপ্রতিনিধিরা আছেন তাদের নজরে কিন্তু আসেনি। তো সকলে একটা দাবি জানাচ্ছেন যে এই ব্রিজটা যেন দ্রুত সংস্কার আয় আওতায় নিয়ে আসা হয়, এমনটাই দাবি করছেন তারা। তারা এও জানান যে যে বাঁধের পাশে যে গ্রাম আছে, তো এই গ্রামে কিন্তু একটা সংযোগ ছিল, পাকা রাস্তা আছে, এই পাকা রাস্তা দিয়েই কিন্তু তারা বালাসী ঘাটে যাওয়া আসা করেন। তো তারা যেটা জানিয়েছেন যে এই ব্রিজটা দ্রুত সংস্কার করা হোক।